Good morning friend, welcome back my channel Piu happy sweet home. তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর এলাম, আর আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা বছরে আসা আর হয়নি, তো এবারে অনেকদিন পর দেখো, অনেক দিনের ইচ্ছা saraswatipuja করব, তো আজকে saraswatipuja করছি। আর সাথে আমার হেল্পার আছে বেশ কিছু ছাত্রছাত্রী, তো এখনও সবাই এসে পৌঁছায়নি, এখন দুজন উপস্থিত আছে এখানে। আর এই যে মিঠুন সোনা, একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য মাথাটা চাপা দিয়েই আছে। তো আর আজকে ব্লগটা দেখতে থাকো, আজকে আমার saraswatipuja ব্লগ কেমন হয় না হয় সবটাই সাসপেন্সে আছে, তো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করবো আশা করি। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও অবশ্যই, তো সঙ্গে থাকো। তো চলে এসেছি এখানে ভোগের এখানে। তো আজকে একটু খিচুড়ি ভোগ দেওয়ার ইচ্ছা আছে ঠাকুরকে, আর তার সাথে আমরাও প্রসাদ খাবো একটু। তো দেখো ফ্রেন্ড, এখানে ভোগ হয়ে গেছে, আর মা ভোগটা করে গেল। আর হবে আলুর দম, টমেটো চাটনি, এটুকুই হবে আপাতত। তো চলো করি।
দেখুন ঠাকুরমশাইয়ের পুজো এদিকে শুরু হয়ে গেছে, আর বেশ খানিকক্ষণ হলো ঠাকুরমশাই চলে এসেছেন। তো ভোগটা হয়ে গেছে আমার ওদিকে, তাই আমি এখন চলে এসেছি এখানে এদিকে তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো পুজো প্রায় 5-7 মিনিট হলো পুজো চলছে। তো আর অন্যদিকে সব স্টুডেন্টরাও চলে এসেছে। তো এখানে দেখো বাচ্চা পাটিরা কিলবিল করছে, এই দেখো, দেখবে দাঁড়াও, এই যে সব এখানে হুটোপাটি করতে ব্যস্ত। আর কিছু যেগুলো পুচকি একদম, তারা বলছে কখন অঞ্জলি হবে, কারণ এবারে সবাই নির্জলা উপোস করেছিল। তো মিঠাই সোনাকে অনেক করে বললাম যে চলো একটু জল খেয়ে নাও, না খাবো না। ওর বন্ধুরা যেহেতু খায়নি, আর দুটো তিনটে দিদিও এখানে হয়ে গেছে, দিদি দাদা অনেকে চলে এসেছে, তো তারাও যেহেতু কেউ কিছু খায়নি, তাই ও বায়না করলো কিছু খাবে না। তো কোনোবারই নির্জলা উপোস করে না এভাবে। তো সকালবেলা জলটা খেয়ে খাইয়ে দেওয়া হয়েছিল, তো সেগুলো দেখো বন্ধুরা, আমার পোষ্যরা এখানে ওরাও উপস্থিত আছে পুজোর মণ্ডপে, আর ওরাও অপেক্ষা করছে কখন পুজো মিটবে আর সবাই যে যার মতো বাড়ি যাবে, আর ওরা একা ফাঁকা বাড়িতে খেলা করবে। তো আমি যেখানে, আমি ছোটোবেলা থেকেই খুব বিড়াল ভালোবাসি। তো দেখো আমি এখানে এসে গেছি, আর আমার বিড়ালও সঙ্গে সঙ্গে চলে এসেছে। তো মানে দুটো ছানা পেরেছে ওর মা, তো সেই থেকে এখানেই আছে। আর দেখো সব বাচ্চা পাটি এখানে ওয়েট করে আছে কখন অঞ্জলি হবে। তো মিঠাই সোনা অনেকক্ষণ ধরেই এখানে বাজাচ্ছে কাসর ঘন্টা, তো ওর হাতে বিশ্রাম নেই একটুও। আর এখানে ঠাকুরমশাইও পুজো করছেন বেশ কিছুক্ষণ ধরে, এবারে অঞ্জলি হবে হয়তো। দেখো এখানে ভোগ প্রসাদ সাজিয়ে দেওয়া হয়েছে, আর তোমাদেরকে বেগুন ভাজা বলা হয়নি, বেগুন ভাজাও ছিল ভোগের। তো ভোগগুলো করা হয়ে গেছে বেশ কিছুক্ষণ হলো। তো ঠাকুরমশাই বললো এখন বের করে দিতে, তো এখন বের করে দিয়েছি। আর দেখো এখন ভোগগুলো উনি দান করছেন ঠাকুরকে। তো এরপরে হয়তো হোম হবে, হোমের পরে অঞ্জলিটার আয়োজন করেছেন উনি। তো চলো দেখা যাক কতক্ষণ অঞ্জলি হয়। আর ততক্ষণ বাচ্চা পাটি তো যা শুরু করেছে দুষ্টুমি, ওদের মাঝে মাঝেই দুষ্টুমি বেড়ে যাচ্ছে, এক একজন এক এক রকমের দুষ্টুমি করছে। তো চলো ভিডিওটা আজকের অবশ্যই পুরোটা দেখো, স্কিপ করো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। এই মিঠাই ভাবনে।
তো ইতিমধ্যে হোম চালু হয়ে গেছে, হোম হচ্ছে এখন। তো হোমটা মিটলেই আমাদের অঞ্জলি হবে। আসলে আজকে দেখতে দেখতে একটু বেলাই হয়ে গেছে পুজো শুরু হতে হতে। তো ঠাকুরমশাই বলেছিলেন 9টার সময় আসবে, তো এসেছেনই উনি 10টা বাজিয়ে। আর তারপরে বাচ্চা ছোটোখাটো ছোটো বড় সব রকম বাচ্চাই আছে, তো বুঝতেই পারছো সবাইকারই একটু বেলা হয়ে গেছে খেতে খেতে। আর ওরাই বলছিল একটু নাচবে, তো দেখো যারা নাচছে তারা পাশেই একটা বড় পুজো হচ্ছে, তার গানের মিউজিকে নাচতে শুরু করে দিয়েছে। তো মিঠাই সোনাও তার সাথে জুড়ে গেছে, কিন্তু আমি ওই কপিরাইট চলে আসবে বলে গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো খুব সুন্দরভাবেই নাচছিল চারজনে পার্টনার করে। তো ছেলেরা একটু সাইডে এখন বসে আছে আর মেয়েগুলো নাচছে। তো চলো এইবারে অঞ্জলিও হয়ে গেছে। অঞ্জলিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমিও নিজেও অঞ্জলি দিচ্ছিলাম ওদের সাথে। তো এরপরেই এখন ভোগ প্রসাদ খাওয়ার জন্য সবাইকে বসিয়ে দেওয়া হবে। তো এই দেখো ভোগ প্রসাদ খেতে সবাই বসে পড়েছে।
মিঠাই খাও।
আর বারান্দা আর হালকা হালকা উঠানে যেহেতু রোদ পড়ে, তো এখানেই খাওয়ার আয়োজন হয়েছিল। ঠাকুরকে দেখতে দেখতে ঠাকুরের প্রসাদ খাওয়া। আর ওদের খাওয়া হয়ে গেলে আমাদের বসে পড়বো এখানে। ওই দেখো আমার প্লেট ওখানে বাড়া হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের সাথে কথা বলে তারপরে বসবো। তো এখানে একটা আমার হাজব্যান্ডের বন্ধু, মানে আমার দাদা হয় সম্পর্কে, তো বিপ্লব দা এসেছিলেন। তো পুজো অনুষ্ঠানেতে ভালোই লেগেছে বলছিল কথাগুলো, কিন্তু দুঃখের বিষয় সেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ গান বাজছিল প্রচুর জোরে, তাই আমাকে মিউট করে দিতে হলো। তো চলো এখন আমরা খেতে বসে গেছি। আর এই দেখো খিচুড়ি প্রসাদ খাচ্ছি আমরা। তো ভালোই হয়েছিল রান্নাবান্না, আর জানোই তোমরা ভোগ প্রসাদ যেহেতু সবসময় ভালোই হয়।
আজকে ব্লগটা আর বড় করছি না, এখানেই আজকের ব্লগটা শেষ করলাম। আবার পুজোর নেক্সট পার্ট আসছে অন্য ব্লগে একটি, কারণ একটা ব্লকে দিলে অনেকটাই লং হয়ে যায় আর ভিউজ সেভাবে হয় না, তাই ছোট ছোট করে বারে বারে দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কাল আবার নতুন একটা ব্লগে। বাই, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।